প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন কখনোই একরকম থাকে না। আজ আনন্দ, কাল শোক, কখনো সহজ, কখনো কঠিন। এভাবেই আমাদের জীবন নানা ওঠানামার মধ্য দিয়ে চলে। সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা, আশা নিরাশা, এসবই আসলে জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু একটি জিনিস আমরা প্রায়শই ভুলে যাই, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি পরিবর্তন, প্রতিটি ঘটনা কেবল কাকতালীয় নয়। এর পেছনে রয়েছে এক মহান শক্তির পরিকল্পনা, যিনি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছিলে যে আমি তোমাদেরকে কেবল অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার দিকে প্রত্যাবর্তিত হবে না? সূরা মুমিনুন আয়াত একশো পনেরো। অতএব আপনার জীবন অর্থহীন নয়, আপনার অস্তিত্ব বৃথা নয়। আল্লাহ আপনাকে এই দুনিয়ায় পাঠিয়েছেন একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, একটি নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে। তিনি আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা এবং প্রতিটি সাফল্যের মধ্যেই নিজের হেকমত বা অদৃশ্য জ্ঞান লুকিয়ে রেখেছেন। আজ আপনি হয়তো দুঃখে ভেঙে পড়েছেন, ব্যর্থতার অন্ধকারে ঘেরা অথবা ভবিষ্যৎ নিয়ে ভয় ও অনিশ্চয়তায় আছেন। কিন্তু বিশ্বাস রাখুন, এই কষ্টগুলো আপনার ধ্বংসের জন্য নয়, বরং এগুলোই আপনাকে নিয়ে যাচ্ছে এমন এক দরজার দিকে যা আল্লাহ আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন। হয়তো আপনি এখনও তা বুঝতে পারছেন না, কিন্তু সময়ের সাথে সাথে তা স্পষ্ট হবে। তাই ভয় পাবেন না, ঘাবড়াবেন না। জীবনের প্রতিটি পরিস্থিতি হল আল্লাহর এক একটি রহস্যময় ইশারা। আপনি যদি ধৈর্য ও ঈমান ধরে রাখেন, তবে খুব শিগগিরই আপনি বুঝতে পারবেন আপনার জীবনের প্রতিটি ঘটনা আসলে আল্লাহর বিশেষ পরিকল্পনার বাস্তবায়ন। এক, কেন আল্লাহ পরিকল্পনা করেন? আল্লাহ তাআলা হলেন সমগ্র বিশ্বজগতের স্রষ্টা, পালনকর্তা ও সর্বশক্তিমান নিয়ন্ত্রক। তিনি আসমান, জমিন, সূর্যচন্দ্র থেকে শুরু করে প্রতিটি প্রাণীর জীবন ও রিজিক নির্ধারণ করেছেন নিখুঁত জ্ঞান ও অগাধ হিকমতের ভিত্তিতে। তাই মানুষের জীবনও কোনো কাকতালীয় বিষয় নয়, বরং প্রতিটি ঘটনা, প্রতিটি পরিবর্তন, এমনকি সামান্যতম কষ্ট বা আনন্দ আল্লাহর নির্ধারিত পরিকল্পনার অংশ।
আমরা মানুষ খুব সীমিত জ্ঞানের অধিকারী। আমরা আজকের বাস্তবতা দেখি, সামনের সামান্যটা আন্দাজ করি, কিন্তু পুরো চিত্র কখনোই বুঝতে পারি না। অথচ আল্লাহ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবকিছুই জানেন। তাই তিনি জানেন কোন জিনিস আপনার জন্য সত্যিই ভালো আর কোন জিনিস ক্ষতিকর। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা কোনো কিছুকে অপছন্দ করছ, অথচ সেটিই তোমাদের জন্য কল্যাণকর হতে পারে, আর তোমরা কোনো কিছুকে পছন্দ করছ, অথচ সেটি তোমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। এই আয়াত আমাদের চোখ খুলে দেয়। আমরা যা পছন্দ করি তা সবসময় আমাদের কল্যাণের কারণ হয় না, আবার যা অপছন্দ করি তাও কখনো কখনো আমাদের জন্য বড় আশীর্বাদ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ, একটি চাকরি হারানো হয়তো আমাদের কাছে সবচেয়ে বড় ব্যর্থতা মনে হতে পারে, কিন্তু সেই ব্যর্থতাই হতে পারে নতুন একটি ভালো সুযোগের দরজা। আল্লাহ পরিকল্পনা করেন কারণ তিনি চান বান্দার প্রকৃত কল্যাণ। তিনি চান আমরা ধৈর্য ও ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হই এবং শেষ পর্যন্ত তার নিকট প্রিয় বান্দা হয়ে উঠি। তাই আল্লাহর পরিকল্পনা সর্বদা কল্যাণময়, যদিও তা আমরা তৎক্ষণাৎ বুঝতে পারি না।
দুই, দুঃখ কষ্ট আল্লাহর পরিকল্পনার প্রাথমিক ধাপ। আমাদের জীবনে যখন দুঃখ কষ্ট আসে, তখন অনেকেই ভেবে বসেন যে আল্লাহ হয়তো রাগ করেছেন বা আমাদের ত্যাগ করেছেন। কিন্তু প্রকৃত সত্য হল, দুঃখ কষ্ট কখনোই শাস্তি নয় যদি তা ইমানদার মানুষের জীবনে আসে, বরং এটি আল্লাহর বিশেষ পরিকল্পনার সূচনা, যা বান্দাকে নতুন পথে নিয়ে যেতে, তাকে শুদ্ধ করতে এবং আরও শক্তিশালী করে গড়ে তুলতে সাহায্য করে। আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন তার নিকটে প্রিয় বান্দা বানানোর জন্য। তিনি আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করেন যাতে আমরা পাপ থেকে দূরে সরে আসি, আত্মাকে পরিশুদ্ধ করি এবং ধৈর্য ও ঈমানের মাধ্যমে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হই। যেমন একটি সোনার টুকরা আগুনে গলিয়ে পরিশুদ্ধ করা হয়, তেমনি একজন মুমিনকেও কষ্টের মাধ্যমে শুদ্ধ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণ চান তাকে তিনি কষ্ট দিয়ে পরীক্ষা করেন। বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, দুঃখ আসলে আল্লাহর পক্ষ থেকে কল্যাণের নিদর্শন, কারণ কষ্টের আড়ালে থাকে রহমতের দরজা। হয়তো চাকরি হারানো আপনাকে আরও ভালো রিজিকের পথে নিয়ে যাবে, হয়তো সম্পর্ক ভাঙা আপনাকে ভুল মানুষ থেকে রক্ষা করছে, হয়তো অসুস্থতা আপনাকে বেশি বেশি দোয়া ও ইবাদতে ফিরিয়ে আনছে। তাহলে আপনার জীবনের দুঃখ মানেই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ, কারণ সেই দুঃখের অন্ধকারেই আল্লাহর আলো ফুটে ওঠে, আর সেই আলোই আপনাকে নিয়ে যায় নতুন কল্যাণ ও সফলতার পথে।
তিন, অপ্রত্যাশিত পরিবর্তন, গোপন পরিকল্পনার নিদর্শন। বন্ধু, মানুষের জীবনে সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর একটি হল হঠাৎ ঘটে যাওয়া অপ্রত্যাশিত পরিবর্তন। কখনো চাকরি হারিয়ে যায়, কখনো প্রিয় সম্পর্ক ভেঙে যায়, আবার কখনো এমন একটি সুযোগ হাতছাড়া হয়ে যায় যা আমরা মনে করি জীবনের সবচেয়ে বড় ক্ষতি। তখন হৃদয় ভেঙে যায়, ভবিষ্যৎ অন্ধকার মনে হয় এবং মনে হয় সব শেষ। কিন্তু বাস্তবতা হল, এই বন্ধ দরজাগুলোই আসলে আল্লাহর গোপন পরিকল্পনার নিদর্শন। আল্লাহ তালা কোরআনে বলেন, তিনি এক দরজা বন্ধ করে দেন, আবার এমন দরজা খুলে দেন যা তোমরা কল্পনাও করনি। সূরা তালাকের দুই ও তিন আয়াতের ব্যাখ্যা অনুযায়ী। অতএব আপনি যদি হঠাৎ জীবনে কোনো অপ্রত্যাশিত পরিবর্তনের সম্মুখীন হন, তবে হতাশ হবেন না। হতে পারে সেই চাকরি হারানোর মধ্যেই লুকিয়ে আছে আরও ভালো রিজিকের দরজা। হতে পারে সম্পর্ক ভাঙাই আপনাকে ভুল মানুষ থেকে রক্ষা করছে। হতে পারে কোনো ব্যর্থতা আপনাকে এমন পথে নিয়ে যাচ্ছে যা আপনার জীবনের শ্রেষ্ঠ সফলতার দিকে নিয়ে যাবে। অপ্রত্যাশিত পরিবর্তন আমাদের জন্য সতর্কবার্তা এবং শিক্ষা, যেন আমরা কেবল দৃশ্যমান বাস্তবতায় আটকে না যাই, কারণ আমরা সীমিত জ্ঞানে সবকিছু বিচার করি, অথচ আল্লাহর পরিকল্পনা অসীম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত। তিনি জানেন কোনটি আপনার জন্য কল্যাণকর এবং কোনটি ক্ষতিকর। তাহলে আজ যদি আপনার জীবনে কোনো দরজা বন্ধ হয়ে যায় বা বড় কোনো পরিবর্তন ঘটে থাকে, বুঝে নিন আল্লাহ আপনাকে নতুন এক পথে, নতুন এক সুযোগের দিকে নিয়ে যাচ্ছেন। বিশ্বাস রাখুন, তার পরিকল্পনা সর্বদাই কল্যাণময়।
চার, আপনার দোয়ার উত্তর হতে পারে পরিকল্পনার অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত করুণাময় ও দয়ালু। তার কাছে বান্দার কোনো দোয়া কখনোই অগ্রাহ্য হয় না। আমরা যখন হাত তুলে আল্লাহর কাছে চাই, তখন তিনি অবশ্যই আমাদের কথা শোনেন। তবে অনেক সময় আমরা দেখি আমাদের দোয়ার উত্তর সঙ্গে সঙ্গে আসছে না। তখন মনে হয় হয়তো আল্লাহ আমাদের দোয়া গ্রহণ করেননি। কিন্তু বাস্তবে বিষয়টা অন্যরকম। আল্লাহ আমাদের প্রতিটি দোয়া শোনেন এবং তার উত্তরের ব্যবস্থা করেন তিনভাবে। যেমন হাদিসে এসেছে, বান্দার দোয়া কবুল হয় তিনভাবে: সঙ্গে সঙ্গে, দেরিতে, আখিরাতে উত্তম কিছু দিয়ে। তিরমিজি। অতএব আপনি যদি অনেক দিন ধরে কোনো দোয়া করছেন অথচ ফল পাচ্ছেন না, তবে হতাশ হওয়ার কিছু নেই। হতে পারে আল্লাহর পরিকল্পনা অনুযায়ী সেই দোয়ার ফল আপনাকে ভবিষ্যতে আরও বড় কোনো কল্যাণ হিসেবে দেওয়া হবে। আবার হতে পারে আল্লাহ সেই দোয়ার বিনিময়ে আপনার কোনো বিপদ দূর করছেন যা আপনি কখনো টেরও পাচ্ছেন না। আর যদি এই দুনিয়ায় পূর্ণতা না পান, তবে আখিরাতে এর উত্তম প্রতিদান আল্লাহ অবশ্যই দেবেন। একটি ছোট উদাহরণ কল্পনা করুন, এক শিশু হয়তো জেদ করে আগুনে হাত দিতে চাইছে। মা তাকে আটকাচ্ছেন, কারণ তিনি জানেন এটি ক্ষতির কারণ হবে। ঠিক তেমনি আল্লাহ আমাদের দোয়া বিলম্বিত করেন বা ভিন্নভাবে পূর্ণ করেন, কারণ তিনি জানেন আসলেই আমাদের জন্য কোনটা ভালো। তাই দোয়া কবুল না হওয়া মানেই ব্যর্থতা নয়, বরং এটি আল্লাহর বিশেষ পরিকল্পনার একটি ধাপ।
আপনার দোয়া হয়তো এমনভাবে পূর্ণ হবে যা আপনার কল্পনারও বাইরে। বিশ্বাস রাখুন, আল্লাহর জবাব সর্বদাই আপনার জন্য কল্যাণময়। পাঁচ, মানুষ যখন ত্যাগ করে, আল্লাহ তখন আঁকড়ে ধরেন। প্রিয় বন্ধুরা, জীবনের সবচেয়ে গভীর ক্ষতগুলোর একটি হল মানুষের অবহেলা, ত্যাগ বা দূরে সরে যাওয়া। প্রিয়জন, পরিবার বা বন্ধুরা যখন হঠাৎ করে সম্পর্কের বাঁধন খুলে দিয়ে চলে যায়, তখন হৃদয় ভেঙে পড়ে। সেই শূন্যতায় মানুষ প্রায়শই ভেবেই নেয় সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহর বিশেষ পরিকল্পনা প্রায়শই এই মুহূর্ত থেকেই শুরু হয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমাদের কেউ যদি আল্লাহর উপর ভরসা করে তবে তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। এই আয়াত আমাদের শেখায় যে মানুষের সহায়তা সীমিত হলেও আল্লাহর সহায়তা অসীম। যখন মানুষ আপনাকে ত্যাগ করে, তখন আসলে আল্লাহ আপনাকে তার কাছাকাছি টেনে আনতে চান, যেন আপনার হৃদয়ের ভরসা মানুষ থেকে সরে গিয়ে একমাত্র তার উপর কেন্দ্রীভূত হয়। মানুষের দূরে চলে যাওয়া কোনো অভিশাপ নয়, বরং আল্লাহর দয়া, কারণ আল্লাহ চান আপনার সম্পর্ক তার সঙ্গে দৃঢ় হোক, যাতে আপনি কেবল তার দরজায় মাথা নত করেন, তার কাছেই আশ্রয় চান। অনেক সময় দেখা যায়, মানুষ যতদিন চারপাশে থাকে, বান্দা ততদিন আল্লাহকে ভুলে যায়, আর যখন একে একে সবাই সরে যায়, তখন বান্দা বাধ্য হয় আল্লাহর দিকে ফিরে আসতে। তাই মনে রাখবেন, মানুষের সরে যাওয়া আপনাকে একা করে দেওয়ার জন্য নয়, বরং আপনাকে আল্লাহর কাছে আরও বেশি ঘনিষ্ঠ করার জন্য। যারা আপনাকে ছেড়ে গেছে, তারা কেবল আল্লাহর ইশারায় সরে গেছে, আর যিনি রয়ে গেছেন তিনি কখনোই আপনাকে ছেড়ে যাবেন না। মানুষ ত্যাগ করে যাতে আপনি আল্লাহকে আঁকড়ে ধরেন, আর আল্লাহ আঁকড়ে ধরেন আপনাকে চিরদিনের জন্য।
ছয়, অন্ধকার রাতের পরই ভোর আসে। বন্ধুরা, কখনো কি লক্ষ্য করেছেন, রাত যতই দীর্ঘ হোক না কেন তার একটি শেষ আছে। পৃথিবীর নিয়মই হল, অন্ধকার কখনো স্থায়ী হয় না। রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। আপনার জীবনের কষ্ট ও সংকটও ঠিক তেমনই। আজকে হয়তো আপনি সমস্যার ঘন অন্ধকারে ডুবে আছেন, কিন্তু মনে রাখবেন, এটি কেবল একটি অস্থায়ী অধ্যায়। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ছয়। এ আয়াত শুধু একটি সান্ত্বনা নয়, বরং একটি দৃঢ় প্রতিশ্রুতি। আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছেন, আপনার কষ্ট কখনো চিরস্থায়ী নয়। প্রতিটি দুঃখের পেছনে তিনি রেখেছেন স্বস্তি, প্রতিটি অশ্রুর পর লুকিয়ে আছে আনন্দ, আর প্রতিটি সংকটের শেষে অপেক্ষা করছে নতুন দরজা।
অন্ধকার সময় হতাশা খুব স্বাভাবিক। মনে হতে পারে সব পথ বন্ধ, কেউ পাশে নেই। কিন্তু মনে রাখবেন, ভোরের আলো যত উজ্জ্বল হয়, তার আগে রাত তত ঘন অন্ধকার হয়। ঠিক তেমনি আপনার জীবনে পরিবর্তন আসার আগে আল্লাহ কখনো কখনো আপনাকে কঠিন পরীক্ষা দেন। এর উদ্দেশ্য হল আপনার ধৈর্য, আপনার ঈমান এবং আপনার ভরসাকে শক্তিশালী করা। তাই যদি আজ আপনি অন্ধকারে থাকেন, হতাশ হবেন না, বরং জানুন আলো আসতে দেরি নেই। আপনার দোয়া, আপনার ধৈর্য আর আপনার ভরসার প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে নষ্ট হচ্ছে না। এক সময় সেই অন্ধকার ভেদ করে আল্লাহর পরিকল্পনার আলো আপনার জীবনে উদ্ভাসিত হবেই। অন্ধকার রাত কখনো স্থায়ী হয় না, আপনার ভোর একদিন অবশ্যই আসবে ইনশাআল্লাহ। সাত, পরিকল্পনার বাস্তবায়নের সাতটি লক্ষণ। প্রিয় বন্ধুরা, আল্লাহর বিশেষ পরিকল্পনা যখন কারো জীবনে বাস্তবায়িত হতে শুরু করে, তখন তা হঠাৎ করে ঘটে না। আল্লাহ ধাপে ধাপে তার নিদর্শনগুলো দেখান, যাতে বান্দা বুঝতে পারে সে একটি বিশেষ যাত্রার পথে রয়েছে। নিচে আমরা এমন সাতটি স্পষ্ট লক্ষণ তুলে ধরছি যা ইঙ্গিত দেয় যে আপনার জীবনে আল্লাহর পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। অপ্রত্যাশিত দরজা খোলা। কখনো এমন ঘটে যে আপনি কোনো সমস্যায় আটকে গেছেন, সব পথ বন্ধ মনে হচ্ছে। হঠাৎ এমন একটি সুযোগ আসে যা আপনি কল্পনাও করেননি। এটি আসলে আল্লাহর পক্ষ থেকে নতুন দরজা খোলার নিদর্শন। পুরনো অভ্যাস ভেঙে যাওয়া। একসময় যেসব কাজে আপনার মন বসত না, এখন সেগুলো ছেড়ে দিয়ে আপনি ধীরে ধীরে আল্লাহর পথে ফিরে আসছেন। এটি আল্লাহর দিক নির্দেশনার প্রমাণ। মানুষের দূরত্ব তৈরি হওয়া। কখনো মনে হবে মানুষ আপনাকে এড়িয়ে চলছে, প্রিয়জন বা বন্ধুরা দূরে চলে যাচ্ছে। কিন্তু এই একাকিত্ব আসলে আপনাকে ভেতর থেকে শক্তিশালী করছে, যাতে আপনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে শিখতে পারেন। দোয়ায় মনোযোগ বেড়ে যাওয়া। হৃদয় হঠাৎ করেই বেশি বেশি আল্লাহকে ডাকতে শুরু করে। প্রতিটি নামাজে, প্রতিটি নিঃশ্বাসে আপনি দোয়া করতে থাকেন। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনাকে তার সঙ্গে গভীর সম্পর্কের পথে ডেকে নিচ্ছেন। অদ্ভুত শান্তি অনুভব করা। যদিও চারপাশে ঝড় চলছে, তবু আপনার অন্তরে অদ্ভুত এক প্রশান্তি জন্ম নিচ্ছে। এটাই হল আল্লাহর পক্ষ থেকে অন্তরের সান্ত্বনা। পাপের প্রতি ঘৃণা জন্মানো। যে গুনাহগুলো একসময় আপনাকে আনন্দ দিত, এখন সেগুলোতে ঘৃণা জন্মাচ্ছে। ধীরে ধীরে আপনি পাপ থেকে দূরে সরে যাচ্ছেন। আত্মবিশ্বাস বৃদ্ধি। বাইরের পরিস্থিতি কঠিন হলেও ভেতরে ভেতরে আপনি শক্তি ও সাহস পাচ্ছেন, কারণ আল্লাহর সাহায্য আপনাকে ঘিরে রেখেছে।
এই সাতটি পরিবর্তন একসঙ্গে প্রমাণ করে যে আপনার জীবনে আল্লাহর বিশেষ পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। তাই ভয় পাবেন না, বরং কৃতজ্ঞ থাকুন। আল্লাহর পরিকল্পনা সব সময়ই আপনার জন্য কল্যাণকর।
আট। কিভাবে ধৈর্য ধরে অপেক্ষা করবেন? আল্লাহর পরিকল্পনা বাস্তবায়িত হতে সময় লাগে। বান্দার কাজ হল অপেক্ষা সেই সময়কে ঈমান ও ধৈর্যের সাথে পার করা। কিন্তু বাস্তবে ধৈর্য ধরা সহজ নয়। এজন্য কিছু উপায় অবলম্বন করা যেতে পারে যা আপনার হৃদয়কে শক্তিশালী করবে এবং আল্লাহর পরিকল্পনার জন্য অপেক্ষাকে সহজ করবে। নিয়মিত নামাজ আদায় করুন। নামাজ হল বান্দা ও আল্লাহর সরাসরি যোগাযোগের মাধ্যম। নিয়মিত নামাজ আপনাকে আল্লাহর সঙ্গে সংযুক্ত রাখবে, আপনার অন্তরে প্রশান্তি দেবে এবং ধৈর্যের শক্তি যোগাবে। কোরআন পাঠ করুন। প্রতিদিন কিছু সময় কোরআন পড়ার অভ্যাস গড়ে তুলুন। কোরআনের আয়াতগুলো আপনার জীবনের ঘটনার সাথে অদ্ভুতভাবে মিলে যাবে এবং আল্লাহর পরিকল্পনার ইশারা আপনাকে বুঝতে সাহায্য করবে। সদকা করুন। দান সাদকা আল্লাহর রহমত ও বরকতকে টেনে আনে। আপনি যখন গোপনে বা প্রকাশ্যে দান করেন, তখন আল্লাহ এমন দরজা খুলে দেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটি ধৈর্যের পরীক্ষায় আপনার জন্য সহায়ক হবে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। যত বড় কষ্টই আসুক না কেন, আল্লাহর দেওয়া ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতা আপনার মনকে হালকা করবে এবং আপনাকে নেতিবাচক চিন্তা থেকে মুক্ত রাখবে। সৎসঙ্গ নিন। ভালো ও ইমানদার মানুষের সঙ্গে থাকুন। তাদের কথাবার্তা, আমল এবং আচার আচরণ আপনাকে ধৈর্য ধরে থাকতে অনুপ্রাণিত করবে। অতএব ধৈর্য মানে বসে থাকা নয়, বরং নামাজ, কোরআন, সাদকা, কৃতজ্ঞতা ও সৎসঙ্গের মাধ্যমে নিজেকে প্রস্তুত করা। এইভাবেই আল্লাহর বিশেষ পরিকল্পনার সময় আসলে আপনি সেটি গ্রহণ করতে পারবেন শান্ত হৃদয়ে। নয়, বাস্তব জীবনের উদাহরণ। বন্ধু, আল্লাহর পরিকল্পনা কখনোই সীমাবদ্ধ নয়। অনেক সময় আমরা এমন গল্প শুনি যা আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে। উদাহরণস্বরূপ, কেউ ছিল চরম দারিদ্র্যের মধ্যে, চাকরি বা রিজিকের কোনো আশা ছিল না। হঠাৎ করেই আল্লাহর রহমতে সেই ব্যক্তি সফল ব্যবসায়ী বা প্রতিষ্ঠিত পেশাজীবী হয়ে ওঠে। আবার কেউ দীর্ঘ সময় ধরে ব্যর্থতার মধ্যে ভুগছিল, বারবার চেষ্টা করেও ফল পাচ্ছিল না। কিন্তু ধৈর্য ধরে আল্লাহর দিকে তাকিয়ে থাকায় একদিন সে এমন সুযোগ পেয়েছে যা তাকে জীবনান্তরে সফল করেছে। আরও একটি উদাহরণ হল স্বাস্থ্যগত পরিবর্তন। কেউ দীর্ঘদিন অসুস্থ ছিল, প্রতিদিন চিকিৎসার আশায় অপেক্ষা করছিল, অথচ আল্লাহর ইচ্ছায় চিকিৎসার পাশাপাশি ধৈর্য, দোয়া এবং আত্মসমর্পণের মাধ্যমে সে সুস্থ হয়ে ওঠে। এটি প্রমাণ করে যে কষ্ট এবং পরীক্ষা কখনোই বৃথা যায় না, সবই আল্লাহর পরিকল্পনার অংশ।
এই ধরনের ঘটনা শুধু অন্যদের জীবনেই নয়, আপনার জীবনেও ঘটতে পারে। হয়তো আজ আপনি হতাশ, কষ্টে আছেন বা কোনো অপ্রত্যাশিত ব্যর্থতার মুখোমুখি। কিন্তু বিশ্বাস রাখুন, আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসছে। সেই পরিবর্তন হয়তো আপনার আশা, পরিকল্পনা বা কল্পনার বাইরে, কিন্তু এটি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ দান। আপনি যদি ধৈর্য ধরে অপেক্ষা করেন, নামাজ ও দোয়া বজায় রাখেন, সাদকা করেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন, তবে খুব শীঘ্রই আপনার জীবনে এমন পরিবর্তন দেখতে পাবেন যা আজকের পরিস্থিতিতে অবাস্তব মনে হয়। স্মরণ রাখুন, আল্লাহর পরিকল্পনা সর্বদা কল্যাণময়, আর প্রত্যেকটি কঠিন অধ্যায়ের শেষে লুকিয়ে থাকে নতুন সুযোগ ও কল্যাণ। দশ, আশার আলো ধরে রাখুন। প্রিয় বন্ধুরা, জীবনে হতাশা অনেক সময় আমাদের সবচেয়ে বড় শত্রু মনে হয়। শয়তান সর্বদা চেষ্টা করে আমাদের মনে সন্দেহ ও অনিশ্চয়তা ঢুকাতে। সে বলে, তুমি পারবে না, তোমার জীবন শেষ, আল্লাহ তোমাকে ত্যাগ করেছেন। কিন্তু এ ধরনের চিন্তা শুধুই বিভ্রান্তি। আল্লাহ তাআলা কখনও বান্দাকে ত্যাগ করেন না, যতক্ষণ সে আন্তরিকভাবে তার দিকে ফিরে আসে। আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আর যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয় নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে, সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। এই আয়াত আমাদের হৃদয়কে শক্তি দেয়। যখন আমরা দোয়া করি, কষ্টের মধ্যে থাকি, নামাজে মন স্থির রাখি এবং আল্লাহর উপর বিশ্বাস রাখি, তখন আল্লাহ আমাদের ডাক শোনেন এবং উপযুক্ত সময় সাহায্য পাঠান। হতাশা আমাদের পরীক্ষা, কিন্তু এটি স্থায়ী নয়। আশার আলো ধরে রাখার জন্য আমাদের কিছু করণীয় রয়েছে। প্রথমে, নিয়মিত নামাজ ও কোরআন পাঠের মাধ্যমে আল্লাহর সঙ্গে সংযোগ বজায় রাখুন। দ্বিতীয়ত, সদকা ও দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত আকর্ষণ করুন। তৃতীয়ত, নিজের চারপাশে ভালো মানুষের সঙ্গ নিন, যারা আপনাকে উৎসাহিত করবে এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিবে। মনে রাখবেন, যখন আপনি আল্লাহকে ডাকছেন, তিনি আপনাকে কখনো ছেড়ে যাবেন না। হতাশা শুধুমাত্র সাময়িক, আল্লাহর দয়া ও সাহায্য সর্বদা আপনার সঙ্গে রয়েছে।
প্রতিটি কঠিন সময়ের শেষে নতুন আশার আলো ফুটে ওঠে, তাই কখনো আশা হারাবেন না। আল্লাহর প্রতি ভরসা রাখুন, ধৈর্য ধরুন এবং জানুন আপনার দোয়া শোনানো হচ্ছে। আপনার কষ্টকে আল্লাহ বিশেষ পরিকল্পনার অংশ হিসেবে ব্যবহার করছেন। আপনার জীবন শীঘ্রই আল্লাহর পরিকল্পনার আলোতে পরিবর্তিত হবে। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর পরিকল্পনার অংশ। আপনি যা দেখেন, অনুভব করেন বা যা ঘটছে সকলেই কাকতালীয় নয়। আপনার আজকের কষ্ট, দুঃখ, ব্যর্থতা, হতাশা এসব আসলে নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহ এই মুহূর্তগুলোর মাধ্যমে আপনার হৃদয় ও আত্মাকে প্রস্তুত করছেন, যাতে আপনি ভবিষ্যতে তার বরকত ও রহমত সঠিকভাবে গ্রহণ করতে পারেন। ঘাবড়ানো বা হতাশ হওয়া সহজ, কিন্তু মনে রাখুন, আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চেষ্টা, প্রতিটি ধৈর্য আল্লাহ দেখছেন। তিনি সর্বদা আপনার সঙ্গে আছেন। যেমন শয়তান চেষ্টা করে আপনাকে বিশ্বাসহীনতার দিকে টানতে, ঠিক তেমনি আল্লাহ আপনার দোয়া, ধৈর্য ও ভালো ইচ্ছা দেখে আপনাকে এমন পথ দেখান যা কল্পনারও বাইরে। আজ যদি আপনি কোনো অপ্রত্যাশিত দরজা বন্ধ বা ব্যর্থতার মুখোমুখি হন, হতাশ হবেন না। মনে রাখুন, সেই বন্ধ দরজা কখনোই শেষ নয়। আল্লাহ নতুন দরজা খুলবেন, এমন দরজা যা আপনাকে সুখ, শান্তি এবং কল্যাণের দিকে নিয়ে যাবে। আপনার জীবনে যা ঘটছে তা সকলেই একটি বিশেষ পরিকল্পনার অংশ। আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তাই সবসময় ভরসা রাখুন, ধৈর্য ধরুন, নামাজ ও দোয়া বজায় রাখুন, সদাকা ও কৃতজ্ঞতা প্রদর্শন করুন। এই মুহূর্তের কষ্ট, এই অধ্যায়ের চ্যালেঞ্জ সবই আপনাকে আল্লাহর নিকট আরও প্রিয় বান্দা হিসেবে গড়ে তুলছে। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার জন্য সেরা কিছু রেখেছেন। খুব শীঘ্রই আপনি দেখবেন আপনার জীবনের প্রতিটি পরীক্ষা ও কষ্টের পিছনে লুকিয়ে রয়েছে আশীর্বাদ এবং নতুন সম্ভাবনার দরজা। ঘাবড়াবেন না, হতাশ হবেন না। আল্লাহ আপনার সঙ্গে আছেন এবং তার পরিকল্পনা সর্বদা কল্যাণময়। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।